নন্নসের বাড়ি যে মাত্র চারটা দিন আসছিলাম, তারা রাঁধি টাঁধি দিয়ে গেছি।
সুমাইয়া বাড়িতে নাই, বেড়াইতে গেছে আমার বোনের বাড়িতে আজকে দুই তিন দিন। আমিও এখানে ছিলাম, তো কালকে আমি চলে আসছি। আজকে হ্যাঁ, বউ বাড়িতে নাই যেহেতু একটু চিল করব। সবসময় ও আমার একটা কথা শোনায় যে ও না থাকলে নাকি আমি না খেয়ে মরে যাব, ঠিক আছে? আর ও দেখে আমার সংসার করে, মানে বেডি মানুষের যত কেসাল আর কি। তো যাই হোক, বউ না থাকলে কিভাবে চিল করবেন এই বিষয়টা আজকে আপনাদের সবাইকে দেখাবো এবং শেয়ার করব। তো আপনারাও সবাই ভিডিওটা দেখতে থাকুন, ঠিক আছে, সঙ্গেই থাকুন। Let's go.
Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার প্রাণপ্রিয় প্রবাসী ভাইয়েরা এবং দেশে এবং প্রবাসে সবাই আশা করি যথেষ্ট ভালো আছেন। আপনাদের সবাই সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। তো আপনারা সবাই আমাদেরকে এত পরিমাণ ভালোবাসা দিচ্ছেন, আপনাদের ভালোবাসা আমরা সিক্ত। আসলে আপনাদের ভালোবাসা হাঁটি হাঁটি পা পা করে আজকে আমরা এত দূর পর্যন্ত আসতে পেরেছি। আপনাদের সবার প্রতি অকৃত্রিম ভালোবাসা। তো সবাই যেভাবে সাপোর্ট করছেন, সবাই সবাই এইভাবে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আপনার পাশে থাকলে আসলে অনেক দূর যাওয়া সম্ভব। তো সবার সাথে আজকে আরেকটা বিষয় শেয়ার করতে চলে আসলাম, সেটা হলো আজকে তো টাইটেল দেখে আপনারা অনেক ভিডিওর টাইটেল দেখে আপনারা অনেক অনেকেই বুঝে গেছেন যে আসলে আজকে বিষয়টা হচ্ছে, আজকে যেহেতু বউ বাড়িতে নাই সেক্ষেত্রে আজকে চিল করব। আসলে চিল বিষয় না, আসলে বিষয়টা হচ্ছে যখন ঘুম থেকে উঠলাম ঘরটা মনে হয় যেন পুরো হাহাকার, মানে আমি একা ছাড়া আমি ছাড়া আর কেউ নেই ঘরের মধ্যে, ঠিক আছে? যেহেতু আমরা তিন সদস্য বিশিষ্ট ফ্যামিলি। তো যাই হোক, সব মিলাই খারাপ লাগতেছিল। ঘুম থেকে উঠছি, প্রচন্ড খিদাও লাগছে, তো ভাবলাম খেতে যাব। তো এই জন্যই মানে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করতেছি। পকেটও খালি, এটিএম বুথে যাব, তারপরে হচ্ছে বাজারে যাব, এরপরে নাস্তা পানি যাই করি। সেই জন্য আজকে আপনাদের সাথে ভাবতে ভাবতেই মানে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করা। তো সব মিলে আসলে আপনারা অনেক সময় ভিডিওর সুবাদে অনেক কিছু দেখেন যে আমাদের দুজনের মধ্যে অনেক ঝগড়াঝাটি, ঠিক আছে, অনেক সময় যে রুড বিহেভিয়ার বা সবকিছু মিলে আসলে আলহামদুলিল্লাহ আমরা দুজন দুজনকে যথেষ্ট সাপোর্ট করি। ও আমাকে অনেক বেশি সাপোর্ট করে, অনেক বেশি ভালোবাসে। তো আসলে সব সময় সব দেখা কোনো সত্য হয় না। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তো সব মিলাই ওরা আজকে নাই, আমার কাছেও খুব খারাপ লাগতেছে। হয়তো আমি ওইখান থেকে খাওয়া দাওয়া করে হরে পরে ওদেরকে হয়তো আনতে যাব। তো দেখি ও আমারে আবার ফোন দিছে, ও চলে আসতে পারে। যদি চলে আসে তাহলে আবার ব্যাগ যেতে হবে, ঠিক আছে। অলরেডি মনে হয় ফোন বাজতেছে, ফোন দিতেছে, ও মনে হয় চলেও আসছে। আসলে আল্লাহ জানে গদ্দুয়ারের যে অবস্থা রেখে আসছি, আল্লাহ আমার কপালে কি আছে আজকে আল্লাহ ভালো জানে। তো আজকে গেলে হয়তো বকাঝকা করবে, কিছু করার নাই, চুপ করে শুনে থাকতে হবে। বেটা মানুষ বেডি মানুষ অনেক কথাই বলে, আর বেটা মানুষও শুনে থাকতে হয় সব সময় অসময়। তো যেহেতু দীর্ঘদিন দুই তিন দিন ওরা বেড়াইছে, যার কারণে ঘরে সব কিছু অগোছালো হয়ে আছে, ঘরটর ঝাড়ু টাড়ু কোনো কিছুই দেওয়া হয় নাই।
ও আইসা এগুলা দেখে হয়তো ওর মেজাজটা আরো বেশি খারাপ হয়ে যাবে। তো যাই হোক, সমস্যা নাই, ব্যাপার না, কি হয় সেটাও আপনাদেরকে দেখাবো। তো বাজার পর্যন্ত যাই, তারপরে দেখা যাবে কি হয়। অলরেডি বারবার ফোন আসতেছে, ওরা কি রওনা দিছে না চলে আসছে জানি না, চলে আসলে তো আবার ব্যাক করতে হবে। তো যাই হোক, সবাই ব্লগটা দেখতে থাকুন শেষ পর্যন্ত। ফোন বারবার বাজতেছে, দেখি হয়তো ব্যাক যাইতে হবে, হয় বাজার পর্যন্ত আর যাওয়া হবে না, বারবার কল আসতেছেই, হয়তো ব্যাক যাইতে হবে। চাবি তো আমি নিয়ে আসছি, আচ্ছা বাড়ির দিকে যাই দেখি কি অবস্থা। কি তা মানে আমি এক জায়গাত গেছি, হিয়ানো যাইও শান্তি হই না, তুমি চলি আইছো। আমি রওনা দিছি এক জায়গার, এর মধ্যে আসি আবার আমার তামসা দিয়ে আবার কি বাতরা লেলে খাড়াই দিছে, কি হইছে কি এনে রইছো কা?
এটা নিয়ে অবস্থা।
হ্যাঁ
এই সান আই নন্নসের বাড়ি যে মাত্র চারটা দিন আসিলাম, তারা রাঁধি টাঁধি দিয়ে গেছি।
হুম
আর এই সান ভাত খায়, বাকি ভাত গুন রাই যে সান ভাতের ফাতিলের ভাতের এই অবস্থা, ভাতের ফাতিলের এ এ অবস্থা খান, ভাতের ফাতিল তো নাস্তা গন্ধ বাড়ছে, হোক ধরে গেছে।
তো কি হইছে? তো আর আই বাইরে আই বাইরে খাইছি, তাই বাইরে খাইছি, সমস্যা কি? হ্যাঁ অমো Mariyam ওয়াক কয়,
আর কান দে এডি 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 খাইলে কি এডি কুদুর কি আনে এনু লগে তো হুই আছে না, মেলা মারি হালাই তো কষ্ট লাগে। সান তরকারি খেয়েছে, তরকারি নিচে কি মাছ টাছ কি কুদুর রাই যে এসান পোকা দৌড়ে গন্ধ শুষছে।
তো তা এডি কি এডি কি দোয়ার দায়িত্ব কি আননি?
এরা দেয় চা বানাইছে, তাও আবার বাড়িত করি বানাইছে তো বানাইছে সান ও শালাই চা কি
তো তো এডি কি না, তো এডি এডি কি দোয়ার দায়িত্ব কি আননি?
না আন্নার দায়িত্ব না, আন্না খানকা তাহলে ভাত খানার দায়িত্ব আনের না।
বিয়ে করছি, বিয়ে করছি বউ করবো এডি।
বিয়ে করছি আই চারটা দিন এক জায়গা গেছি, তিনটে চারটা দিন আসিলাম।
তুমি আমার কইছো তুমি না থাকলে আমি না খাই মরি যাইম গই, তোমার আমার কে রাঁধি খাবাইবো? আমার রাঁধি খাবার লাগেনি, আমি এডি গরম টরম করি কোন রকম খাই থুই গেছি, এর বাইরে বিন্দাস।
এডি দিয়ে হোক হোক হইছে
অন আবার আজ আবার বার হইছি একটু বাইরে যে একটু ভালো মন্দ খাইম,
আদর কম বা কেন এ হোক হরি রইছে কেন কেন গন্ধ লড়ি থাকছেন কেন খাচ্ছর কোন কেন খাট কম্বল টম্বল জানে হতে আবার উড়ি যায়, আবার উড়িয়ে হতে রাত কে হতে আবার সকালে উড়ি যায়।
ভালো মন্দ খাইম, এর মধ্যে তোমরা আবার শুরু করে দিছো। তো কি হইছে এডি, কি হইছে?
খাচ্ছর কোন কাই হবে মুশির উড়িছে আর কম্বল এ জামা কাপড় ইয়ে নকা
তো এটা কি হইছে? তো জামা কাপড় যেন তুমি এডি পরিষ্কার করবে,
আল্লাহরে হেদায়েত করতে আর কোনো আমি বাড়িতে না, বাড়িতে জানে ঘর দুয়ার এই অবস্থা হয়ে যায়।
আর বাড়িতে না? আরে আল্লাহ, আচ্ছা না বাড়িলে আর কি করা।
তরু তরকারি তুমি গন্ধ বাড়িছে, পুরো হোকে ধরে গেছে, কেনা হয়ে গেছে বুঝি। এড়ে করে না হানি কত দিয়ে ইয়ে করে বাড়া বেলা মেলা মারিতে হারান না, উইত মেলা মারি হালাইতে হারান না।
আচ্ছা থাক, ঠিক আছে, তুমি আর জানার দরকার নাই আর কি।
ঠিক আছে, জানের দরকার নেই, খেচ্ছর কোন
তুমি গেলে জানা এত সমস্যা হয়, তুমি গেলে জানা আমি তখন আমি তো না খাই আসছিলাম, তুমি কথা বোঝো না, এটি তো মনে করো ইয়া করে হালাই রাখছি।
বাতে দুগা হালাই দিলে উঠতে হলো।
হুম।